Assalamu alaikum, myself Hisham Bin Taher. Welcome to my another vlog. Guys, আজকে আমরা এসেছি ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাট, খুলনা, বাংলাদেশ। সো আজকে আমরা এই এই মসজিদের হিস্টোরি সম্পর্কে সবাই হয়তো জানি। We know all about this, the history of Shat Gombuj Masjid. There is uh, there is seventy Gombuj, that's why it's so much historical. And Hazrat Khaja Ali Anhu, in his instruction, this masjid has been established. So we uh, there the, uh, we, we will take an introduce of the uh, of the uh, running imam of this mosque. So let's uh, জি, আপনি ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, এই মসজিদের হিস্টোরি মানে যদি আগের কালের কিছু সম্পর্কে যদি বলতো তাহলে ভালো হতো।
আলহামদুলিল্লাহ। এই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদে ষাটটি পিলার আছে, একাশিটি গম্বুজ, বাইশটি জানালা, চারটি দরজা, দশটা মেহরাব।
জি
আনুমানিক ছয় শত বছর আগের মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা হজরত খাজা খান জাহান রহমাতুল্লাহ আলাই। এই মসজিদে ষাটটি পিলার আছে। এই পিলারকে ফার্সি ভাষায় বলা হয় খাম্বাস। খাম্বাস থেকে জনশ্রুতি তৈরি করছে গম্বুজ। এই একটা কারণ। আর একটা কারণ হলো গম্বুজটাই ছাদ, ছাদটাই গম্বুজ, ছাদ গম্বুজ, ছাদ গম্বুজ বলতে বলতে সাইডে পরিণত হয়েছে। আসলে ষাটটি পিলার, একাশিটি গম্বুজ এবং দশটা মেহরাব থাকার কারণ হলো মূল মেহরাব এইটা। এবং খাজা খানজাহান রহমতুল্লাহ ওই দরজা থেকে আসতেন, এখানে নামাজ পড়াইতেন। এই মূল মেহরাবটা পাথরের, আর মেহরাব শব্দের অর্থ অস্ত্রাগার।
জি
খাজা খানজাহান রহমাতুল্লাহের সাথে যে তার প্রহরীরা অবস্থান করতেন, তারা মাল সামানা অস্ত্র রেখে নামাজ কালাম আদায় করতেন এবং তার নিরাপত্তা দিতেন।
জি জি
এবং এই মসজিদের পশ্চিম দিকে একটা দিঘি আছে, নাম হলো গোড়ার দিঘি। এই গোড়ার দিঘি নামকরণ করা হয়েছে যে খাজা খানজাহান রহমাতুল্লাহ যখন এই গোড়া দিঘিটা খনন করে তখন কাজের তদারকি করছেন ঘোড়ায় বসে, সেই জন্য নামকরণ করা হয়েছে ঘোড়ার দিঘি। এবং এই মসজিদে এক জামাতে দুই হাজারের অধিক লোক নামাজ পড়তে পারে এবং পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমার নামাজ হয়। বাগেরহাট জেলার প্রধান দুই ঈদের জামাত এই মসজিদে অনুষ্ঠিত হয়। এবং এই যে পিলারগুলো দেখেন সব পাথরের, রডবিহীন মসজিদ, কোনো রড নাই, লোহা নাই, চুন সুরকির গাঁথনি। এবং উপরেরটা সংস্কার করা হয়েছে আর নিচের ফ্লোরটা সংস্কার হয়েছে। এবং এটা সম্পূর্ণ এই মসজিদের তদারকি করেন সরকার, সব কিছু সরকার, সরকারিভাবে এই মসজিদ পরিচালনা হয়। আসসালামু আলাইকুম। কালাম পড়তেন তৎকালীন খান জাহান আমলের তার নিরাপত্তা প্রহরীরা তাদের মাল সামানা অস্ত্র রেখে এখানে নামাজ আদায় করতেন এবং নিরাপত্তা প্রহরীরা এখানে অবস্থান করতেন।
জি।
এবং এটা পাথরের,
নো রড, কোনো রড নেই।
হ্যাঁ, নো রড, কোনো রড নাই, এসব পাথরের, সম্পূর্ণ এগুলো পাথরের।
হ্যাঁ
এবং সেই ছয় শত বছর আগের যে পাথর যেভাবে করে রাখছে সেইভাবেই আছে, আর এখন সেইভাবে রাখা হয়েছে।
জি
এই যে যে আমাদের যে গম্বুজটা দেখেন, এই গম্বুজটা চৌচলা গম্বুজ, তৎকালীন আমলের বাংলা চালের নমুনা। এই যে চৌচলা, এই একটা কর্ণা, এই একটা কর্ণা চৌচলা, হ্যাঁ, এই সাতটা গম্বুজ আলাদা, আর সত্তরটা গম্বুজ আলাদা গোল, আর এই সাতটা চৌকা।
হ্যাঁ হ্যাঁ ষাট,
এই সাত গম্বুজ সাত গম্বুজ বলতে বলতে মানুষ ষাট গম্বুজ করে ফেলাইছে। এই গম্বুজগুলো সংস্কার হয়েছে, নষ্ট হয়ে যাওয়ার পরে এটা সংস্কার করছে সরকার।
এই শার্টটা আগের কাল থেকে আগের কালে এমন ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আগেরকার।
জি। আর এই হচ্ছে
হ্যাঁ, আর এই দরজা থেকে এই এই দরজাটা খানজাহান রহমতুল্লাহ ব্যবহার করতেন তৎকালীন আমলে। এখন আমরা এই দরজাটা ভিআইপি দরজা হিসেবে ব্যবহার করি, যখন লোকজন নামাজে বেশি, হ্যাঁ এখান থেকে এখানে ওখানে নামাজ কালাম পড়ে।
উনি এইখান থেকে আসতো, আইসা আর একটু নামাজটা পড়তো। আর এখানে আরেকটা
এটা হচ্ছে আর একটা অস্ত্রাগার নাকি?
জি,
এই পিলারগুলো মোট এমন পিলার কয়টা আছে এখানে?
ও ধন্যবাদ আপনাকে। আর একটা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, স্টার্ট করে নি হুজুর। এই সাত ছড়ো, সাত ছড়ো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল শুন,
আর ওই পর্দা দেওয়া হয়েছে এটা মহিলাদের।
হ্যাঁ ওখানে মহিলারা নামাজ পড়লাম দেখেন।
ও এটা একটু আসো, বলে দাও বাবা, এইটা বলে দাও যে this side is the for prayer for, মানে এটা ইংরেজিতে বলো। আর এটা মহিলারা নামাজ পড়বে এখানে।
এখানটা কি? এখানটা ও মহিলাদের জন্য
হ্যাঁ, মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, লাইট মারো, লাইট মারো। হুম, তুমি এখন বলে দাও রাত্র নয়টা, আমরা সবাই নামাজ পড়ার পরে আমরা এই ভিডিওটা করতেছি। হ্যাঁ,
এই এই জায়গাটা হচ্ছে পুরুষদের জন্য।
আচ্ছা আচ্ছা,
তৎকালীন আমলে যে এই যেখানে এই যে প্রদীপ জ্বালাইতো, এখানে ল্যাম্প ব্যবহার করতো, এই ল্যাম্পের মাধ্যমে আলোকিত হতো মসজিদ।
আলোকিত হয়েছে মসজিদটা। ল্যাম্প আছে একটাও নাই।
না, একটাও নাই স্যার।
মানে আলোর ব্যবস্থার জন্য প্রতিটা দেওয়ালে পর্যাপ্ত আলো করার জন্য ল্যাম্প মানে ব্যবস্থা করা হয়েছিল, যেটা আসলে এবং আশ্চর্যজনক।
দরকার হ্যাঁ, আশ্চর্যজনক বিষয়।
এবং এই খাম খাম্বার পাশে পাশে ল্যাম্প, মানে আলোর কোনো ঘাটতি তখনও ছিল না রাত্রবেলা নামাজ পড়লে।
হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ,
আর ওদিক দিয়ে আবার।
স্টার্ট।
গাইস, কালকে আমরা চলে যাচ্ছি আমাদের আমাদের প্রফেশনাল জেলা বরিশালে। সো আজকে আমরা রাত নয়টায় আমরা নামাজ পড়লাম। নামাজ পড়ার পর এখানে আসলাম আবার একটু ঘুরিয়ে দেখাতে। আজকে লাস্ট ব্লগ আমাদের। এখানে এখানে এই মসজিদটা আপনারা শুনছেন, হুজুর বললো যে মসজিদে কোনো রড মানে কোনো রড কিছু ব্যবহার করা হয়নি, বা একমাত্র সরকার এখনকারের জন্য এই মসজিদটা দুর্বল হয়ে গেছে, তাই জন্য যেগুলো দরকার সেগুলোতে ইট দিয়ে রাখছে যাতে এটা ভাইগা না পড়ে। আর এই পুরা মসজিদটা হয়েছে পাথর দিয়ে, তাই তাই এটা খুব মানে কি বলে ঐতিহাসিক, মানে কোনো মসজিদ এমন নেই যে Rod gate, the main gate of the Shat Gombuj Masjid, the historical mosque of the Bangladesh. It have no rod, uh, nothing, only stone. This is uh, only stone is used for uh, for build build up this masjid, and you you know that uh, after the uh, the sorry the tour of this uh, of this mosque is Hazrat Khaja Ali Radhiyallahu Ta'ala anhu. He he, uh, he in his in his time the this uh, this mosque was created. That's why the that's why this is so much uh, for for the uh, for the maximum there is how uh, কত বছর হয়েছে এটা আছে?
ছয় শত বছর, ঠিক,
ছয় শত six six hundred years already gone that it uh, this mosque was established. Uh, that's why it is so much historical, and so every every part of Bangladesh, every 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 district and division of Bangladesh, every people is coming to see this mosque because it is so much historical and so much nice and instructive.
And and you come.
So this is for now. Allah Hafiz.
Thank you.
thank you.